ভোটার কার্ড ভেরিফিকেশান আমাদের এই রাজ্যে শুরু হয়ে গিয়েছে। তো 4 তারিখের পর থেকে প্রত্যেকটি বাড়িতে দুটো করে ফর্ম দেওয়া হয়েছে। এই দুটো ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে। তো অনেকেই আছে যাদের নাম 2002 সালের ভোটার তালিকায় নেই, এরকম অনেকেই আছে। তো যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে নাম নেই তারা কি করবেন বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন কোনো তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। 4 তারিখের পর থেকে বাড়ি বাড়ি ফর্ম দেওয়া শুরু হয়েছে। এই দুটো ফর্ম ফিল আপ করতে হবে। তো যাদের নাম 2002 সালের লিস্টে আছে তাদেরকেও করতে হবে, যাদের নাম নেই তাদেরকেও ফর্ম পূরণ করতে হবে। তো 2002 সালের লিস্টে যদি নাম না থাকে তাও ফর্ম পূরণ করে বিএলও অফিসারের হাতে জমা দিতে হবে। এরপরে বিডিও অফিসে আপনাকে ডাকা হবে এবং 11টি ডকুমেন্টস দেখাতে হবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন 11টি ডকুমেন্টসের প্রয়োজন, সেগুলো লেখা আছে। তো প্রথমে যেই ডকুমেন্টসটির প্রয়োজন আছে সেটা আপনার যে কোনো একটি সরকারি ডকুমেন্টস আপনার কাছে থাকতে হবে, সেটা সরকারি হতে হবে, যে কোনো একটি ডকুমেন্টস থাকতে হবে। এরপরে 2 নম্বরে বলছে 1/1/1987 সালের আগে যদি আপনি ভারতে এসে থাকেন তাহলে বেসরকারি অথবা সরকারি যে কোনো একটি কাগজ দেখাতে পারেন, যেমন ব্যাংকের বই, পোস্ট অফিসের বই, এইগুলো দেখাতে পারেন। 3 নম্বরে বলছে জন্ম সার্টিফিকেট, এটা যদি থাকে আপনি এটাও দেখাতে পারেন। পাসপোর্ট যদি আপনার থাকে তাহলে এটাও আপনি দেখাতে পারেন। তো 5 নম্বর বলছে এডুকেশনাল সার্টিফিকেট, যদি আপনি কোনো ক্লাস অবধি পড়েছেন, স্কুল সার্টিফিকেট যদি থাকে, মার্কশিট থাকে, সেগুলো আপনি দেখাতে পারেন। এবং 6 নম্বরে বলছে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, এটা আপনি পঞ্চায়েত থেকে পেয়ে যাবেন। তো পঞ্চায়েত থেকে এটা নিয়ে নেবেন। রেসিডেন্স মানে স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট একটি দেয়, সেটা নিয়ে রাখবেন। এবং যেটা আছে এসটি, এসসি, ওবিসি, এই সার্টিফিকেটও দেখাতে পারেন। এবং জমির রেকর্ড, জমির দলিল, এইগুলো আপনি দেখাতে পারেন প্রমাণ হিসাবে। তো যদি 2 সালের নাম না থাকে তাহলে এই ডকুমেন্টসগুলো নিয়ে আপনাকে ডাকা হবে, আপনার বিডিও অফিসে এইগুলো নিয়ে ডাকা হবে। এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা বানিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।